কি বলছে? এবার যে কাজটা করবেন, আবার খাতাকে পরের পেজে খাতাকে সমান দুই ভাগে ভাগ করেন, কেমন? বাম পাশে সবাই লিখবেন হচ্ছে আপনার Possessive Adjective। বাম পাশে লিখেন সবাই Possessive Adjective আর ব্র্যাকেট দিয়ে লিখেন হচ্ছে কুলাঙ্গার। বাম পাশে লিখেন হচ্ছে Possessive Adjective আর ব্র্যাকেট দিয়ে লিখেন হচ্ছে কুলাঙ্গার। কেন কুলাঙ্গার? আমি অনেকবার বলেছি আপনাদের, বইও দেখাইছি, মাই হচ্ছে কিন্তু প্রোনাউন নয়। এ কথা অনেকবার বলছি এবং এটার প্রমাণও দেখাইছি। মাই কোনোভাবেই প্রোনাউন নয়, এটা বলছি কিনা বলেন? আচ্ছা, মাই কোনোভাবেই প্রোনাউন নয়, এটা কিন্তু বলছি আমরা, এই জন্য লিখবেন হচ্ছে কুলাঙ্গার। কথা বলছেন কিনা? আর লিখেন হচ্ছে আপনার Possessive Pronoun, এরা কিন্তু প্রোনাউন, Possessive Pronoun, এরা কিন্তু প্রোনাউন। লিখেন ভালো ছেলে, ভালো সন্তান, এ প্রোনাউনের ভালো সন্তান, এরা কিন্তু প্রোনাউন। কথা বলছেন কিনা? Possessive Pronoun, এরা হচ্ছে আপনার প্রোনাউন। আচ্ছা, খাতার বাম পাশে সবাই লিখেন হচ্ছে আপনার মাই, খাতার বাম পাশে লিখেন হচ্ছে মাই, এরপরে লিখেন হচ্ছে আওয়ার, এরপরে লিখেন হচ্ছে আপনার ইয়োর, এরপরে লিখেন হচ্ছে আপনার হিজ, এরপরে লিখেন হচ্ছে আপনার হার, এরপরে লিখেন হচ্ছে আপনার দেয়ার, এরপরে লিখেন হচ্ছে আপনার ইটস, এরপরে লিখেন হচ্ছে আপনার রহিমস, এরপরে লিখেন হচ্ছে আপনার রহিমস। ভালো করে একটু খেয়াল করে দেখেন, my, our, your, his, her, their, it, its R Rahim, Rahim's. এই পাশে লিখবেন যেটা হচ্ছে সেম বরাবর লিখেন মাইন, লিখেন মাইনের পরে লিখেন হচ্ছে আপনার আওয়ার্স, মাইনের পরে লিখেন আওয়ার্স, এরপরে লিখেন হচ্ছে আপনার ইয়োর্স, এরপরে লিখেন হচ্ছে আপনার দেয়ার্স, এরপরে লিখেন হচ্ছে আপনার হিজ, এরপরে লিখেন হচ্ছে আপনার হার্স, এরপরে লিখেন হচ্ছে আপনার রহিমস। ভালো করে একটু খেয়াল করে দেখেন, এবার একটু ভালো করে বেশি খেয়াল করে দেখেন, পজেসিভ প্রোনাউনেও আছে দেখেন হচ্ছে আপনার his, possessive অ্যাডজেক্টিভেও আছে দেখেন আপনার হিজ। ভালো করে খেয়াল করে দেখেন, ডানে আর বামে সেম ফিগার, এই পারেও দেখেন আছে আপনার হিজ, এই পারেও দেখেন আছে হচ্ছে আপনার কি হিজ। ভালো করে খেয়াল করেন, my, our, your, his, her, their, its, Rahim's. এবারে আছে দেখেন মাই, মাইন আছে, আওয়ার্স আছে, ইয়োর্স আছে, পরিবর্তন আছে। এই পারে খেয়াল করেন, এই পারে আছে দেখেন হচ্ছে আওয়ার, এই পারে কি আছে আওয়ার্স, এই পারে আছে দেখেন হচ্ছে আপনার হার, এই পারে কি আছে হার্স, এস যুক্ত হয়েছে। হিজের সাথে যদি আমি বলি হিজ, হিজের সাথে যদি Possessive Pronoun করার জন্য এস যুক্ত হইতো তাহলে হয়ে যেত হিস, যেটা সাপের ফস। কথা বুঝছেন কিনা? এটা সম্ভব না। তো এই কারণে দেখেন এই পারে হিজ আর এই পারে হচ্ছে হিজ। আমাদেরকে ভালো করে শিখতে হবে কোন his possessive adjective আর কোন হিজ হচ্ছে Possessive Pronoun. এটা খুব ভালো করে পার্থক্য বুঝতে হবে প্রশ্ন সলভ করার জন্য।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে লিখেন তীর চিহ্ন দিয়ে বাম পাশে লিখেন এরা, লিখেন এরা প্রোনাউন নয়। প্রথম কথা লিখেন এরা প্রোনাউন নয়। এরা কি নয়? প্রোনাউন নয়। এরপরে লিখেন এরা একাকী বসে না, খুবই গুরুত্বপূর্ণ। এরা একাকী বসে না, এরা একাকী বসে না, খেয়াল করেন, এরা একাকী বসে না, এরা একাকী বসে না, এদের কুলাঙ্গার তো, এই জন্য একাকী থাকে না। আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ম, এদের পরে নাউন অবলিক জেরান্ড বসে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এদের পরে নাউন অবলিক জেরান্ড বসে। ওই যে জেরান্ড পার্টিসিপল ক্লাসের পার্থক্য কিন্তু আমরা পড়বো, জেরান্ড কোথায়, জেরান্ড কোথায়, পার্টিসিপল। তাহলে আমরা কিন্তু দেখেন জেরান্ডের একটা জায়গা পেয়ে গেলাম। হ্যাঁ, রহিমসও সেম, জীবন যুদ্ধে জাহিদ, রহিমসও সেম, আমরা দেখবো শোনা, দুটার পার্থক্য দেখবো। তাহলে আমরা কিন্তু দেখেন জেরান্ডের একটা জায়গা পেয়ে গেলাম পজেসিভ অ্যাডজেক্টিভের পরে, অর্থাৎ পজেসিভ অ্যাডজেক্টিভ যতগুলো আছে, Possessive Adjective, মেহেদী হাসান তুষার ঠিক আছে, যতগুলো Possessive Adjective আছে এদের পরে ভার্বের সাথে আইএনজি সর্বদাই জেরান্ড। এটা ভালো করে মাথায় নিয়ে নেন। এই নিয়মটা কিন্তু আমাদের জেরান্ড ক্লাসে আবার লাগবে। আবার বললাম, এদের পরে অবশ্যই নাউন অবলিক জেরান্ড বসে পজেসিভ অ্যাডজেক্টিভের পরে, ভার্বের সাথে আইএনজি সর্বদাই জেরান্ড। এটা মাথার ভিতর নিয়ে নেন, এটা জেরান্ডের একক জায়গা। যেমন আমি যদি বলি প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি, একটি মাত্র শব্দ, একটি মাত্র শব্দ প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি সর্বদাই কি? জেরান্ড। সেম পজেসিভ অ্যাডজেক্টিভের পরে, এই যে পজেসিভ অ্যাডজেক্টিভের পরে ভার্বের সাথে আইএনজি সর্বদাই কি? জেরান্ড। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রোনাউনের এই নিয়মটা আমাদের কাজে লাগবে জেরান্ডে। আমরা যখন জেরান্ডের ক্লাস করব আমি আপনাকে কিন্তু এই নিয়মটার কথা বলবো। Try to recall, you have to recall. হিজের পরে লিখছে হচ্ছে আপনার হার্স, হিজের পরে লিখছে হচ্ছে আপনার হার্স। তাহলে মূল বক্তব্য এরা প্রোনাউন নয়, এরা কি নয়? প্রোনাউন নয়। এরা একাকী বসে না, এরা কিভাবে বসে না? একাকী। এদের পরে অবশ্যই একটা নাউন অথবা কি বসে? জেরান্ড বসে। আর 4 নম্বর লাইন লিখেন, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দেখেন এরা হলো, এরা লিখেন, এরা মূলত অ্যাডজেক্টিভ। লিখেন, এরা মূলত অ্যাডজেক্টিভ। কোন অ্যাডজেক্টিভ? Possessive adjective. অ্যাডজেক্টিভেরই একটা সন্তান Possessive Adjective. এরা মূলত অ্যাডজেক্টিভ। কোন অ্যাডজেক্টিভ? Possessive adjective. এরা Possessive Adjective, অ্যাডজেক্টিভেরই একটা সন্তান। তোলা হয়েছে কিনা বলেন, বাম পাশে তোলা হয়েছে কিনা বলেন। আচ্ছা, আপনি একটা বিষয় একটু খেয়াল করে দেখেন যে এরা একাকী বসে না, এদের পরে অবশ্যই শব্দটা দিয়ে দিন, অবশ্যই একটি নাউন অথবা কি বসে, জেরান্ড বসে, এটা দিয়ে দিন। এবার আপনি একটু খেয়াল করে দেখেন, আপনাকে একটা মজার প্রশ্ন করি, সেটা হচ্ছে আলটিমেটলি আমি যদি বলি দেখেন I love dash wife, আমি আমার জায়গা থেকে বলি I love dash wife, বলেন মাই হবে না হিজ হবে? এটা তোলার দরকার নেই খাতায়। I love dash wife বলেন, I love his wife না my wife? যদিও অনেকে কমেন্ট করতেছেন মাই, মনে মনে কিন্তু হিজই ভাবতেছেন। একটা বিষয় মনে রাখবেন, চাকরি এবং বউ অন্যেরটাই সবসময় সুন্দর, কথা বলছেন, এগুলো সাইকোলজিক্যাল আর কি। হ্যাঁ, এবার যদি আমি আপনাকে এতটুকু বলি দেখেন যে I love my, খেয়াল করেন I love my দিয়ে যদি বাক্যটা ফিনিশ করি, I love my এতটুকু দিয়ে যদি বাক্যটা ফিনিশ করি, আপনার কি মনে হয় এই বাক্য দ্বারা কমপ্লিট সেন্স প্রকাশ করা সম্ভব? উম্মে হানি তুম্বি লিখছে দুইটাই। আপু এমনটা কি করে আপনার আশেপাশের লোকজন? উত্তম রয় বলছে বোথ। হ্যাঁ, বোথ হতে পারে, আপনি দিতে পারেন, কিন্তু নৈতিকভাবে বোথ হবে না, নৈতিকভাবে মাই হবে, ঠিক আছে না? আচ্ছা, এবার আপনি একটু বলেন, সেটা হচ্ছে I love my, এটা দিয়ে কি আলটিমেটলি পুরো বাক্যটাকে কমপ্লিট সেন্স দিচ্ছে না? এই যে দেখেন, এরা আসলে কমপ্লিট সেন্স দেয় না। কমপ্লিট সেন্স দেওয়ার জন্য এদের পরে নাউন বসতে পারে, অবশ্যই নাউন অথবা কি বসে, জেরান্ড বসে। নাউন অথবা কি বসে, জেরান্ড। এবার একটা মজার কথা বলি, সেটা হচ্ছে এই জাতীয় প্রশ্ন আমি যদি আপনাকে করি, I love my dash, I love my dash, option A love তো মূল ভার্ব, অপশন এ যদি দেয় মি, অপশন বি যদি দেয় মাই, বিশ্বাস করেন অনেকে মি বসায়, অনেকেই মি বসায়। কেন জানেন? অনেকেই মি ভাবে যে লাভটা তো মূল ভার্ব, লাভটা কি ভার্ব? মূল ভার্ব। এই কারণে মনে করেন অনেকেই ভাবে যে হচ্ছে এটা হচ্ছে মি হবে, কিন্তু খেয়াল করতে হবে এখানে আছে ওয়াইফ আছে নাউন, কি আছে নাউন, মি ওয়াইফ হবে না, হবে my wife. তখন অনেকে আমি যদি বলি my wife, প্রশ্ন করে স্যার আপনি তো শিখালেন মূল ভার্বের পরে অবজেক্ট, হ্যাঁ রে বোকা, মূল ভার্বের পরে অবজেক্টই মাই ওয়াইফটাই অবজেক্ট। এই my wife এখানে অবজেক্টের মতো কাজ করছে, যেটা একটা নাউন ফ্রেজ।
এবং মাই ওয়াইফটাই হচ্ছে অবজেক্ট এবং এটা লিখে রাখেন হচ্ছে নাউন ফ্রেজ। আচ্ছা, 2 নম্বর কথা হচ্ছে দেখেন বাম পাশে লিখেন, আমার একটি ছাতা আছে। আমার একটি ছাতা আছে, ভাইবার একটা প্রশ্ন। আমার একটি ছাতা আছে। আলটিমেটলি ভাইবার এই প্রশ্ন তো আলটিমেটলি আপনাকে যদি বলে I have an umbrella, oblique দিয়ে যদি বলে my have an umbrella, I have an umbrella, my have an umbrella. এবার আপনি বলেন I have হবে না my have হবে? আমার শব্দটার ক্ষেত্রে, আমার শব্দটার ক্ষেত্রে I have হবে না my have হবে? একটা বিষয় মনে রাখবেন, এটা ভাইভাতে প্রশ্ন করে, মনে রাখবেন মাই Possessive Adjective, আর লিখে রাখেন Possessive Adjective subject হিসাবে বসে না। Possessive Adjective subject হিসাবে বসে না। আবার এই বক্তব্য দিলে আপনাদের আবার বিপদ, কারণ আপনারা আবার উল্টা প্রশ্ন করেন। আমি সলভ দিচ্ছি, আপনি এটা ক্রস দিয়ে দেন, এটা ক্রস দিয়ে দেন, মাইটা বক্স করে দেন। মাই, আজকের টপিকসটা নর্মাল তো, মাইটা বক্স করে এই তথ্য দিয়ে দেন Possessive Adjective subject হিসেবে বসে না, এই তথ্যটা সবাই দিয়ে দেন। Possessive Adjective subject হিসেবে বসে না, এই তথ্যটা সবাই দিয়ে দেন। আচ্ছা, কথা আরো আছে, কথা আরো আছে, এটা একটা ভাইবার প্রশ্ন। তাহলে Possessive Adjective subject হিসাবে বসে না। এখন আপনি তো প্রশ্ন করতেই পারেন, বলতেই পারেন যে স্যার আমি যদি বলি মাই আমব্রেলা, এই তো ভেজাল পেকে গেল। My umbrella is red, আমার ছাতা লাল, আমার ছাতা কি লাল? এই বাক্যটা তোলেন, ইজ হচ্ছে ভার্ব, আমার ছাতা লাল, ইজ হচ্ছে ভার্ব, এই বাক্যটা তোলেন। এবার খেয়াল করে দেখেন কলিজার টুকরাগুলা, ইজ হচ্ছে ভার্ব, আর ভার্বের পূর্বে যে জায়গা সেটা হচ্ছে সাবজেক্ট। এখন প্রশ্ন করতে পারেন স্যার আপনি বললেন মাই সাবজেক্ট হতে পারে না, মাই তো ভার্বের আগে বসে আছে। ওরে বোকা, মাই ভার্বের আগে বসে আছে কিন্তু মাই ভার্বের সাবজেক্ট না, পার্ট, এটা একটা অংশ। কেন অংশ? আমব্রেলা হচ্ছে নাউন, আমব্রেলা, আমব্রেলা কি নাউন, আর মাই আমব্রেলাকে মডিফাই করতেছে, এটা একটা অ্যাডজেক্টিভ। আর এই টোটালটা হচ্ছে আপনার একটা নাউন ফ্রেজ, এই টোটাল নাউন ফ্রেজ হচ্ছে আপনার subject, not here my subject. এখানে কোনোভাবেই মাই সাবজেক্ট না।
Yes, my umbrella হচ্ছে নাউন ফ্রেজ, এটা সাবজেক্ট যেটা মাই আমব্রেলাকে মডিফাই করতেছে। Not my subject. কখনো এমনটা আপনি দেখবেন না my is, কখনো দেখবেন না my is. কোন পজেসিভ অ্যাডজেক্টিভের পরে সরাসরি কোনো ভার্ব দেখবেন না, কেননা ও সাবজেক্ট হতে পারে না। সহজ কথা। আচ্ছা, এবার আসেন, আশা করি বুঝতে পারছেন। ডান পাশে আমাদের কিন্তু কাজ শেষ হয়নি। ডান পাশে আসে শেষ হয়েছে না, ডান পাশে আমাদের কাজ কিন্তু এখনো বাকি আছে, খেয়াল করেন। ডান পাশে প্রথমে লিখেন হচ্ছে আলটিমেটলি Possessive Adjective। প্রথম লাইন লিখেন, লিখছেন তো, লিখেন এরা, এরা লিখেন হচ্ছে এরা প্রোনাউন। হ্যাঁ, বাম পাশে কি বলা ছিল? এরা প্রোনাউন নয়। আর ডান পাশে এসে লিখেন এরা কিন্তু আবার প্রোনাউন। এই জন্য বললাম ভালো সন্তান, এরা প্রোনাউন। এবার লিখেন এরা, এরা একাকী, এরা একাকী বসতে পারে, এরা একাকী বসতে পারে। এদের ডাবল পজেসিভ, ডাবল পজেসিভ বলা হয়, এদের ডাবল পজেসিভ বলা হয়। হ্যাঁ, আমব্রেলা তো কমন নাউন শোনা, আমব্রেলা আবার কোন নাউন বলো? আমব্রেলা থেকে আমব্রেলাস প্লুরাল হয়, আমব্রেলা তো কমন নাউন, আর কি হবে বলো শোনা? এরা ডাবল পজেসিভ বলা হয়। লিখেন, এগুলোর অর্থ হলো, এগুলোর অর্থ হলো, লিখেন mine, my plus something, mine সমান সমান my plus something. লিখেন মাইন সমান সমান my plus something, mine. এরপর লিখেন আওয়ার্স, আওয়ার্স, লিখেন our plus something, ours. এরপরে লিখেন আপনার ইয়োর্স, লিখেন your, your, Your plus something, এটা গুরুত্বপূর্ণ, your plus something. এরপরে লিখেন হচ্ছে আপনার হিজ সমান সমান লিখেন his plus something. কেন ডাবল পজেসিভ বলা হয় আমরা দেখব। His plus something লিখেন দেয়ার, সরি হার, হার্স, লিখেন হার প্লাস সামথিং। আমার আরটা হচ্ছে খুব দুর্বল, আফ্রিকার মতো, দক্ষিণ আফ্রিকার মতো, আর খুবই দুর্বল আর। লিখেন হার্স প্লাস সামথিং, লিখেন রহিমস, লিখেন রহিমস প্লাস সামথিং। আচ্ছা, এবার একটা বিষয় একটু বলেন, তোলা হলে একটু বলবেন দয়া করে, তোলা হলে।
কেন বাদ দিলেন দেয়ার্স?
হ্যাঁ, দেয়ার্স দিছে না, দেয়ার দেওয়া নেই।
এটা না না, দেন না। না না।
আচ্ছা, লিখেন দেয়ার্স সমান সমান লিখেন দেয়ার প্লাস সামথিং, দেয়ার সমান সমান লিখেন দেয়ার প্লাস সামথিং। আচ্ছা, এবার একটু ভালো করে খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আপনার মনে রাখবেন এই যে হিজের ব্যাপারটা দেখেন, হিজের ব্যাপারটা হচ্ছে হিজ যদি একা থাকে, লিখে রাখেন একা থাকলে এটা হচ্ছে আপনার Possessive Pronoun. হিজের ব্যাপারটা হচ্ছে ওই যে বললাম একই ফিগার কখন Possessive Pronoun আর কখন বুঝবো, একা থাকলে, হিজ একা থাকলে, হিজ একা থাকলে Possessive Pronoun, এটা লিখে রাখেন। হিজ একা থাকলে Possessive Pronoun, আর হিজের পরে যদি কিছু একটা থাকে, একা না থাকে, তাহলে হিজ হচ্ছে আপনার Possessive Adjective. আমি উদাহরণ দিচ্ছি, টেনশন নেওয়ার কারণ নেই। হিজ যদি বাক্যে একা থাকে, his যদি বাক্যে একা থাকে তাহলে হিজ হচ্ছে আপনার Possessive Pronoun, আর হিজের পরে যদি কেউ না কেউ থাকে তাহলে হিজ হচ্ছে আপনার Possessive Adjective. খেয়াল করেন কেমন, এদেরকে কেন ডাবল পজেসিভ বলা হয় আমরা দেখব, এটা লিখে রাখেন। হিজ যদি একা থাকে তাহলে হিজ হচ্ছে Possessive Pronoun, আর হিজের পরে যদি কেউ থাকে তাহলে হিজ হচ্ছে Possessive Adjective. আচ্ছা, আমরা উদাহরণ দেখি, খেয়াল করে দেখেন। আমি যদি ছোট্ট একটা বাংলা লিখেন ডান পাশে লিখেন এইটি তার, লিখেন এইটি তার, আর এইটি ধারা ধরেন আমি বোঝাচ্ছি একটা ছাতা, কথা বলছেন কিনা, বা আমি ধরেন বোঝাচ্ছি একটা কলম, এইটি তার, এইটি কি তার। তো যদি আমি ইংলিশটা এইভাবে লিখি, ধরেন this is his আরেকটা লিখতে পারি দেখেন, this is his pen, this is his pen. একটু ভালো করে লক্ষ্য করে খেয়াল করেন, তাহলে বাক্য দুটোর পার্থক্য বুঝতে পারবেন। প্রথমটা লিখছি দেখেন this is his, এই this is his, আর এখানে আছে দেখেন his pen. Pen হচ্ছে নাউন আর এই হিজ হচ্ছে আপনার Possessive Adjective। আর বাস্তবতা হচ্ছে এই হিজের পরে কিছু নাই মানে হচ্ছে হিজের ভিতরে না একটা নাউন উহ্য আছে, হিজের ভিতরে অটোমেটিক একটা নাউন কি আছে, উহ্য আছে। অর্থাৎ এই পেন বা ছাতাটা হিজের ভিতরে উহ্য আছে, আর হিজ দেখেন এখানে একা আছে, এই হিজের ভিতরে যেহেতু হিজের ভিতরে একটা নাউন উহ্য আছে, এটাকে বলা হয় ডাবল পজেসিভ এবং এটা মূলত হচ্ছে Possessive Pronoun। আর এরপরে দেখেন একটা নাউন আছে, তাই এটা হচ্ছে Possessive Adjective। দুটা হিজ, যে একা থাকবে তারপরে কোনো নাউন থাকবে না, সে কি Possessive Pronoun। আর যে হিজের পরে একটা নাউন বা জেরান্ড থাকবে, সেই হিজ হবে Possessive Adjective।
Adjective.
কথা কি বুঝাইতে পারলাম হিজ নিয়ে?
ক্লিয়ার.
রহিমের ব্যাপারটাও সেম। রহিম, একটা বিষয় আবারও বলে রাখি, রহিমের ব্যাপারটাও সেম। রহিমস, এ রহিমস, এ রহিমস যদি হয় আপনার, রহিমস যদি হয় সিঙ্গেল থাকে তাহলে এটা হবে Possessive Pronoun। আর রহিমসের সাথে যদি কোনো নাউন বা জেরান্ড থাকে তাহলে এই রহিমস হবে হচ্ছে আপনার Possessive Adjective। ব্যাপারটা সেম, বোথ আর সেম।